চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেমিফাইনালে অস্ট্রেলিয়ার মুখোমুখি হওয়ার আগে টিম ইন্ডিয়া কাগজে কলমে এগিয়ে থাকলেও আমার মনে হয় ভারতের ব্যাটিং নিয়ে বেশ কিছু কনসার্নের জায়গা এখনও রয়ে গেছে, পার্টিকুলারলি ওই মিড ওভার্সের ব্যাটিংটা। দশ নম্বর ওভার থেকে চল্লিশ নম্বর ওভার, মাঝের এই তিরিশটা ওভারে কিন্তু ভারতের ব্যাটিংটা সেইভাবে আপ টু the mark একেবারেই হচ্ছে না, ভারতের এই লাইন আপের যা ব্যাটিং শক্তি বত্তা রয়েছে সেই অনুসারে। খেয়াল করে আপনারা দেখবেন, মানে আপনাদের একটা পরিসংখ্যান দিই, বাংলাদেশ ম্যাচে ওই ভারত কিন্তু ওই দশ নম্বর ওভার থেকে চল্লিশ নম্বর ওভার মাঝের এই তিরিশটা ওভারে তারা তুলেছিল মাত্র একশো কুড়িটা রান, খুইয়েছিল তিনটা উইকেট। পাকিস্তানের ম্যাচে ওই মিড ওভার্সের ব্যাটিংটা একটু ঠিকঠাক হয়েছিল, কারণ ওই জায়গায় তখন ব্যাটিং করছিলেন বিরাট কোহলি, আর ওই মাঝের ওই তিরিশটা ওভারে কিন্তু স্ট্রাইক রোটেশনটা খুব ইম্পর্টেন্ট হয়ে পড়ে। আর আমরা সবাই জানি Virat Kohli boundary over boundary তুলনামূলক কম মারলেও তিনি কিন্তু স্ট্রাইক রোটেশনে মানে একেবারে এখনও মানে এই ক্রিকেট বিশ্বের সিদ্ধহস্ত। তিনি ওই জায়গায় খুচরো রান নিয়ে কিন্তু স্কোর কার্ডটাকে সবসময় সচল রাখতে পছন্দ করেন বা তিনি কাজটা করেও দেখান। তো বিরাট কোহলি ছিলেন বলেই আর কি ওই মিড ওভার্সে ভারত ওই তিরিশটা ওভারে তুলতে পেরেছিল একশো উনষাট রান, খুইয়েছিল তিনটা উইকেট। কিন্তু ওই নিউজিল্যান্ডের ম্যাচে যখন আবার এলো তখন আবার সেই একই হাল। তার কারণও আছে, কারণ প্রথম পাওয়ার প্লে মানে দশ ওভারের মধ্যে ভারত তো তিন তিনটা গুরুত্বপূর্ণ উইকেট হারিয়ে ফেলেছিল। তো সেখান থেকে ওই মিড ওভার্সে মানে দশ নম্বর ওভার থেকে চল্লিশ নম্বর ওভারে ভারত তুলতে পেরেছিল একশো আটচল্লিশ রান, খুইয়েছিল তিন উইকেট। আমি বলবো এটা খুব একটা খারাপ পারফরমেন্স না হলেও কিন্তু ভারত যখন এই জায়গা থেকে ডেথ ওভার্সে ঢুকছে লাস্ট দশ ওভারে, তখন কিন্তু ওই জায়গায় মানে তাদের হাতে পর্যাপ্ত উইকেট থাকছে না। ঠিক যে কারণে নিউজিল্যান্ডের ম্যাচে আর কি ওই লাস্ট ডেথ ওভার্সে ঢোকার আগে মানে ওই তখন ভারত অলরেডি ছটা উইকেট খুইয়ে ফেলেছে মাত্র একশো পঁচাশি রানের মধ্যে। তো যে কারণে ওই লাস্ট দশ ওভারে যেভাবে ফ্লারিশ করার কথা, যেভাবে আর কি ব্যাটারদের বিস্ফোরক হয়, একেবারে প্রতিপক্ষ বোলারদের উপর চড়াও হয়, অন্ততপক্ষে লাস্ট দশ ওভারে আশি থেকে একশোটা রান তো করা উচিতই, সেখানে ভারত তুলতে পেরেছিল নিউজিল্যান্ডের বিপক্ষে মাত্র চৌষট্টি রান। তো এই ব্যাপারটা নিয়ে আমি এই টুর্নামেন্ট শুরুর আগেও একটা কিন্তু কন্টেন্ট করেছিলাম, সেখানে বলেছিলাম যে মিডল ওভার্সে ব্যাটিং করতে হবে ভারতকে উইকেট বাঁচিয়ে, যাতে ডেথ ওভার্সে গিয়ে ব্যাটাররা নিজেদেরকে একেবারে মানে তুখরভাবে মেলে ধরতে পারে। তো তার জন্য তো মানে চল্লিশ নাম্বার ওভার পর্যন্ত ভারতকে তো উইকেটটা বাঁচিয়ে খেলতে হবে। তো ওই জায়গায় আমার মনে হয় ভারতের ব্যাটাররা এখন যে অ্যাপ্রোচে ব্যাটিং করছে, তো তারা তো প্রথম পাওয়ার প্লের ওই ফিল্ডিং রেস্ট্রিকশনটাকে তো খুব ভালোভাবে কাজে লাগাচ্ছে। রোহিত শর্মা যদি আর কি ওই জায়গায় টিকে যান প্রথম দশটা ওভার পর্যন্ত, তাহলে তো সেইটা নিয়ে আমাদের চিন্তা করতে হয় না। তো প্রথম দশ ওভারে ভারত ওই জায়গায় যদি সত্তর রানের টার্গেট নিয়েও খেলে, তাহলে আমার মনে হয় সত্তর থেকে পঁচাত্তর বা ইভেন আশি অনাশি উঠে যাবে, রোহিত যদি ওই জায়গায় আর কি শেষ পর্যন্ত আর কি ক্রিজে থাকেন, মানে প্রথম পাওয়ার প্লেটা যদি যদি তিনি আর কি কাটিয়ে যেতে পারেন। কিন্তু এরপর ওই দশ নম্বর ওভার থেকে চল্লিশ নম্বর ওভারে ভারত ওই একই রকম ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে আর কি খেলতে যাচ্ছে, আর যেটা বলতে গেলে মূলত বুমেরাং হয়ে ফিরে আসছে তাদের দিকে। মানে এই ব্যাপারটা আমি খেয়াল করে দেখেছি ওই ইংল্যান্ডের বিপক্ষে ওই ওডিআই সিরিজেও, ওইখানে যদি মানে সিরিজটা ভারত জিতে গেছিলো তিন শূন্য ব্যবধানে, কিন্তু তারপরেও এইটা নিয়ে কিন্তু কনসার্নের একটা জায়গা ছিল। ঠিক মূলত সেই কারণেই আমি ওই চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগেই ওই কন্টেন্টটা করেছিলাম।
তো ওই জায়গায় আমি বলবো যে ভারত ওই মাঝের তিরিশটা ওভারে তারা মূলত আর কি লক্ষ্য নিচ্ছে ওই দুশো থেকে আড়াইশো রানের। আমি বলবো ওই রকমভাবে আর কি দুশো থেকে আড়াইশো রানের লক্ষ্য না নিয়ে, মানে দেখা যাচ্ছে তো ওই রকম আর কি রান তো তুলতেই পারছে না, বরং ওই মেরে খেলতে গিয়ে উইকেটগুলো খুইয়ে দিয়ে আসছে। আর এটা তো ভারতের মানে মতো অত আর কি পাটা উইকেট বা ফ্ল্যাট উইকেট নয়, এখানে কিন্তু যথেষ্ট ট্রিকি একটা সারফেস, এক একটা উইকেট এক এক রকমভাবে কিন্তু আচরণ করছে এই দুবাইতে। মানে আবার ওয়েদার কন্ডিশনও এক্ষেত্রে অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলছে। দুপুরে ব্যাটিং করলে একরকম আর কি মানে পিচ আচরণ করছে, আবার আন্ডার লাইটস যখন ব্যাটিং করছে আর কি কোনো দল, তখন আবার ডিউ ফ্যাক্টরও আবার কাজ করছে, তখন আবার পিচ অন্যরকমভাবে আচরণ করছে। তো এই সব কিছু মিলিয়ে আমি মনে করি মাঝের তিরিশটা ওভারে ভারতের টিম ম্যানেজমেন্ট যদি টার্গেট নেয়, অন্তত ওই দেড়শো থেকে একশো ষাট রানের মধ্যে তারা করবে। এই অনুসারে যদি তারা ব্যাটিং করে, তারা আমি মনে করি এই জায়গায় ওই মানে বাউন্ডারি ওভার বাউন্ডারির থেকে আমার মনে হয় বেশি জোর মানে গুরুত্ব দেওয়া উচিত ওই স্ট্রাইক রোটেশনে। ঠিক যে কাজটা বিরাট কোহলি করে থাকেন বা তিনি করতে পছন্দ করেন, মূলত বিরাট কোহলির জন্যই ওই পাকিস্তান ম্যাচে মাঝে তিরিশটা ওভারে ভারত কিন্তু একশো উনষাটটা রান তুলতে সক্ষম হয়েছিল, স্কোর কার্ডে যেটা দেখাচ্ছে একটা বেশ ডিসেন্ট স্কোর। আমি ওইটাই আর কি বলছি, মানে বাউন্ডারি ওভার বাউন্ডারির দিকে অতিরিক্ত না ঝুঁকে স্ট্রাইক রোটেশনটা আর কি ওই বিরাট কোহলির মতো সব ব্যাটারদেরই করা উচিত, যাতে করে ডেথ ওভার্সে গিয়ে ভারত ওই জায়গায় অন্তত পক্ষে হাতে পাঁচ থেকে ছয়টা উইকেট নিয়ে ঢুকতে পারে। তবেই কিন্তু ওই ব্যাটাররা ওই লাস্ট দশ ওভারে অন্তত আশি থেকে একশো রান তুলতে পারবে, আর যার কারণে মানে একেবারে ইনিংস শেষে ভারতের স্কোরটা কিন্তু মানে অন্তত থ্রি হান্ড্রেড প্লাসে গিয়ে পৌঁছলেও পৌঁছতে পারে। ইভেন এই দুবাইয়ের মাঠটা এখন যার কি কন্ডিশন, তাদের পিচগুলো তো একেবারে বলতে গেলে আনরেস্টেড পিচ, তো এইখানে কিন্তু টু এইট্টি প্লাস আর কি স্কোরটাও যথেষ্ট ফাইটিং, যথেষ্ট উইনিং একটা টোটাল। তো আমি মনে করি টু এইট্টি প্লাস বা এই রানের লক্ষ্যমাত্রা নিয়ে যদি ভারত ওই জায়গায় খেলতে নামে, আর ঠিক এইরকম আর কি প্ল্যান অনুসারে যদি ভারত খেলে এই মানসিকতা নিয়ে, পার্টিকুলারলি মিড ওভার্সের ব্যাটিংটা কিন্তু খুব ক্রুশাল হয়ে যাচ্ছে, মানে ওই জায়গা থেকেই আর কি আমাদের উইকেট বাঁচানোর কাজটাও করতে হবে, আবার একই সাথে স্কোর কার্ডটাকেও সচল রাখতে হবে। তো এই মানসিকতা নিয়ে ভারত যদি খেলতে নামে তাহলে কিন্তু ওই টু এইট্টি প্লাস তো অনায়াসেই উঠবেই, রানটা আর কি তারা থ্রি হান্ড্রেড প্লাসে নিয়ে চলে গেলেও যেতে পারে। ঠিক এই মানসিকতা নিয়ে ভারত যদি এই অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম সেমিফাইনাল, আর এইটা যদি জেতে তারা তো ফাইনালে গিয়েও যদি এই সেম মেন্টালিটি নিয়ে খেলতে পারে, তাহলে আমি মনে করি আর প্রথমে যদি ভারত ওই জায়গায় ব্যাটিং পায় তাহলে কিন্তু ভারত মানে প্রতিপক্ষকে বেশ একটা চ্যালেঞ্জিং স্কোরই ছুড়ে দেবে, আর ওই স্কোরটাকে ডিফেন্ড করার মতো ভারতের বোলিং লাইন আপে সেই মানে গভীরতাটা রয়েছে, তাদের ওই জায়গায় অনেক ভ্যারিয়েশনও আছে আমি মনে করি। ঠিক এই কারণে আমার মনে হয় ভারতের টিম ম্যানেজমেন্টের এই বিষয়টার উপর ভালো করে জোর দেওয়া উচিত, যাতে ওই মিড ওভার্সে অতিরিক্ত চার ছক্কার ফুলঝুরি ছোটাতে না গিয়ে ওই স্ট্রাইক রোটেশনের মাধ্যমে তারা স্কোর কার্ডটাকে চালু রাখতে পারে, আর ওই আর কি চার ছক্কার ফুলঝুরিটা ছোটাতে পারে ওই একবারে ডেথ ওভার্সে মানে লাস্ট দশ ওভারে গিয়ে। একমত হবেন আমার সাথে? আপনারাও কি মনে করেন ভারতের ঠিক এই অ্যাপ্রোচেই ব্যাটিং করা উচিত আগামী একটা বা দুইটা ম্যাচে? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?